ওরে মেম্বার শহীদের কইলাম যে এলাকায় বন্যা হয়েছে, অনেক অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। কইলাম যে তোমরা একটু আইও কালগো, একটু গ্রামে ঘুরে দেখুন কে আর কি ক্ষয়ক্ষতি হয়েছে। সেইয়ার পর একটু সবাই ত্রাণ টেরান কিরকম কি দেওয়া যায় বুঝতে মিললে একটু যামু। বেলা বাজে গেছে 12টা, হ্যাঁ এখন আইতে পারে নাই, কতক্ষণে আইবে আর কতক্ষণে যামু হ্যাঁ কইতে পারি না। এখন তো বই রইছে হ্যাঁ অপেক্ষায়, হ্যাঁ কতক্ষণে কি আয় কইতে না, হেলে হ্যাঁ বলে একটু গ্রামে মারতে দেখতাম বলছো।
চেয়ারম্যান তো যাইতে হইলে বেল তো অনেক হয়ে গেলে, এখনো তো যাইতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেয়ারম্যান তো আজকে রাগ হয়েছে গেছে।
লন লন তাড়াতাড়ি লন।
চালু চালু চালু। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম। আম্মে গো আইতে কইলাম আমি সকাল 7টা বাজে, বেলা বাজে 12টা। আম্মে গো এই আমার সময় হইলে এটা কোনো কথা কন? জামু কতক্ষণে রোডে আর দেখুন কতক্ষণে এলাকার কি অবস্থা, এটা কোনো কথা হইলে কন দি? মেম্বার সাহেব আইতে তো দেরি করে লিয়েছেন, আইতে কই সকালে সকালে এক পারেন নাই, বেলা 12টা বাজে গেছে। এখন আমরা লন যাইয়া এলাকায় যাই কে আর কি ক্ষতি হয়েছে, কি পরিমাণ সমস্যা হয়েছে, আমরা সেই পরিমাণ যে পারি গভর্নমেন্ট থেকে আইন নিয়া সেই এলাকার মানুষের বুঝিয়ে দিই, দেখি কি আর কি ক্ষতি হয়েছে, কেমন হয়?
না চেয়ারম্যান কথাটা কইছেন, আপনি যুক্তিসঙ্গত কথা কইছেন। লন, আমার তাই দেরি হয়ে গেছে, বেলা 12টা বাজে গেছে, একটু লন গ্রামটা একটু ঘুরে আসি, বন্যায় তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। লন যাইয়ে দেই, আপনি সহকারে চৌকিদারও আছে, লইয়া ত্রাণটাকে আর কিভাবে দেওয়া যায় অসহায় দুঃখী মানুষ দেখে তা আমরা বিতরণ করে চলে আসি।
তা শহীদের সব লন, হলে আমরা এই এলাকাটা ঘুরি নাকি, কেমন হয়? চলেন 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 লন।
অন্যায় ঘর বাড়ি গায়ে আল্লাহ, রাস্তাঘাটে আমার দার মার সব, আরে আল্লাহ বাড়ির মাথা দিয়ে কেমনে যে রান্ধায়, এই যদি না গুছাই থুই তাই তো পরে ঝামেলা হইবে।
আসসালামু আলাইকুম করিম চাচা।
ওয়ালাইকুম সালাম মেম্বার সাহেব, ভালো আছেন? চেয়ারম্যান সাহেব ভালো আছেন?
ভালো আছেন করিম ভাই?
হ্যাঁ আছি ভালো।
কি খবর, বন্যায় কিরকম কি হয়েছে ক্ষয়ক্ষতি আমি দিকে শুনলাম।
এই মোটামুটি এই গেছে ভাই, কিছু যে এই টলাই মলাইয়া এই যে তারপর রাস্তা মাস্তা এই করছে না, সামান্য মোটামুটি ক্ষতি হয়েছে।
ও তাহলে আপনার ক্ষয়ক্ষতি আশা করি কিছু হয় নাই মনে হয় নাকি?
না এইরকম হয় নাই, খালি এই তো
হ্যাঁ কিছু হয় নাই না?
না না না।
তাই মেম্বার সাহেব এর নামে কি হয়েছিল শহীদের তার জিজ্ঞাও তো।
সৈয়দা সাহেব, এই যে করিম চাচার নামে কি আসছিল?
একটা ঘর আছে।
হ্যাঁ, তাহলে ঘরটা বাতিল করে দাও, আর করিম চাচার কোনো ক্ষয়ক্ষতি হয় নাই।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আরে জন্টু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছেন ভালো?
হ্যাঁ আছি ভালো, আপনি আছেন ভালো?
আরে চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম, আছেন ভালো?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আছি তো ভালো। তাই কি মনে করে আইলেন?
এই এলাকায় বন্যা হইলে বৃষ্টি হইলে অনেক ক্ষয়ক্ষতি হইলে দেখতে আইলাম যে কিরকম আছে মানুষজন, দেখতে আইলাম।
হ্যাঁ, পরিবেশ কিরকম আছে?
আর আপনি কিরকম কি আছেন আছেন বন্যায়?
আছি তো ভালোই, কিন্তু ভাই আমার বেড়া মেরা সব লইয়ে গেছে বন্যা, আমি তো ত্রাণ পাওয়ার যোগ্য।
এই আমরা ক্ষয়ক্ষতি হয়েছে মোটামুটি দেয়।
এই দেন আমার বেড়া মেরা কিচ্ছু নাই ভাই, আমার কুইর তলাইয়া 1 লাখ টাকার মাছ চালাইছি, মাছ সব গেছি গিয়ে ভাই।
এই পুষ্কানি এরিয়া না?
হ্যাঁ হ্যাঁ ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
মেম্বার দেখো দি সহিদার কি আইসি টাইসি নি, জিজ্ঞাসা হইতে পারে।
সৈয়দ সাহেব, তাই এই জন্টু ভাইয়ের নামে কি কি আসছে একটু দেওয়া তো।
হ্যাঁ। তালিকাটা একটু দেখতে হবে।
আচ্ছা।
এর নামে আইসে যাইয়া এক বস্তা চাল, আবার লগে 2000 টাকা, আর ওই সাবান টাবান বিস্কুট টিস্কুট আর দিবে।
হ্যাঁ, 2000 টাকা। চেয়ারম্যান সাহেব কি করবেন এখন তো বেটার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
তাহলে এর নামে যেটা আইছে সেটা হ্যাঁ কইয়ে যাও।
মানে মেম্বারের দেখি কিরান কিরান দেয়নি ওখানে, যাই দেখি তো যে কি দেয়।
সাহেব, এখানে তো যে আইছে দিলাম নাকি?
হ্যাঁ।
তাহলে এখানে কাম তো সম্পূর্ণ হয়ে গেছে নাকি?
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আমার তো অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, আমি টেরান টেরান দেন মানুষের, এখন মোদের একটু যদি দিতেন তো দেন।
দেখেন কেডা আইছে?
তোমার কি হয়েছে আবার?
আমার 45টা 40টা ফার্মের গরু মরে গেছে, এই বোমা একটা গেট তলাই সব মাছ গেছে গিয়া।
খাইয়া
হয়।
এই বন্যা পানি উঠছে আপনার ফার্মে?
হয় হয়।
আহারে,
ক্ষয়ক্ষতি বেশি হয়েছে তোমার?
হয়, না একটু দেখেন
তাহলে মেম্বার সাহেব ওই শহীদের কইয়ে আর কিছু করো, এর তো ক্ষয়ক্ষতি অনেক হয়েছে নাকি?
হ্যাঁ, গরু খালি মারা গেছে, এত কোনো ক্ষয়ক্ষতি হয় নাই।
মাছ মাছ সব গেছে গিয়া খালে।
হ্যাঁ।
গেদের মাছ, গেদে মাছ আছে, পানি চেয়েও মাছ বেশি।
দেখছেন মেম্বার সাহেব, গাওটা কি গরম ঠান্ডার মধ্যে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি কাম করো একটা, শহীদের কইয়ে কিছু লেখাও, আর ক্ষয়ক্ষতি অনেক হয়েছে, তাহলে কিছু দেওয়া উচিত আমার।
হ্যাঁ। এই তাই কি করা যায়?
তাহলে তুমি শহীদের কথা বলো।
সৈয়দ সাহেব, তাই দেখেন তো আমাকে বাজেটে আর কিছু আসেনি, একটু এইবার আর সহযোগিতা করা যায়নি, কি কি আছে একটু দেয়। হ্যাঁ।
আছে গম আর চাল আর
ঠিক আছে, এটা দেখিয়ে রাখো, পরবর্তীতে তুমি আইয়া আর দিয়ে যাও, দিদি বলছে, ঠিক আছে?
চেয়ারম্যান সাহেব, রাতে কি আমার হয় 2000 টাকা?
তোমারে পরশু পৌঁছে দিব মন লাগে, এটা আমি কইটাই দিব,
তুমি তোমার চিন্তা করো না, চেয়ারম্যান সাহেব লইয়া তোমার একটা ব্যবস্থা করাইয়া দেবো অনেক।
ওকে ওকে, ঠিক আছে, তুমি তুমি বাড়ি চলে যাও, তুমি বাড়ি চলে যাও। ওকে, আমরা সবাই লও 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 লও।